সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rozina's Vlog চ্যানেলে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ড্রাগন গাছ পিঁপড়ার হাত থেকে কিভাবে রেহাই পাবেন, অনেকে আমাকে কমেন্ট করছিলেন, আপু কিভাবে ড্রাগন গাছে পিঁপড়া তাড়ানোর কয়েকটি উপায় বলুন। তাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। ড্রাগনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পিঁপড়ে। ড্রাগন গাছে যখন ফুল আসা শুরু হয় তখন পিঁপড়ে সম্পূর্ণ ফুলগুলো খেয়ে নেয়, তখন আমাদের ফুলগুলো ঝরে যায়। তাই আমরা ঠিকভাবে ফলন পেতে হলে পিঁপড়া তাড়ানোর ব্যবস্থা করতে হবে। যারা জমিনে ড্রাগন চাষ করেন তারা রাসায়নিক পদ্ধতি ব্যবহার করেন, আর যারা ছাদে বা উঠোনে ড্রাগনের চাষ করেন তাদের জন্য রয়েছে পিঁপড়া তাড়ানোর ৯টি ঘরোয়া পদ্ধতি। ড্রাগন ফুল ঝরে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে ড্রাগন গাছে আসতে পারে কারণ ড্রাগন হচ্ছে মিষ্টি ফল, যে কারণে ড্রাগন গাছে পিঁপড়ে আসতে পারে। আর এই পিঁপড়ে তাড়ানোর কয়েকটি ঘরোয়া পদ্ধতি আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত ১ চামচ ছাই নিয়ে নিব আমি। ১ চামচ ছাইয়ের সাথে ১ চামচ হলুদ গুঁড়ো মিশে নেব। এবারে ছাই আর হলুদ গুঁড়ো প্রত্যেকটা গাছের পাতার মধ্যে দেব, কারণ পিঁপড়ে পাতা দিয়ে গাছের ফুল পর্যন্ত অতিক্রম করে। দ্বিতীয়ত, শুধু হলুদ গুঁড়ো দিতে পারেন আপনারা, শুধু হলুদ গুঁড়ো প্রত্যেকটা গাছের পাতার মধ্যে দিয়ে দিবেন। তৃতীয়ত, দারুচিনি। আমরা জানি সকলের ঘরে দারুচিনি আছে, তো দারুচিনি আমরা যেখানে পিঁপড়া গাছের টব বেয়েই উপর পর্যন্ত অতিক্রম করে, তাই আমরা টবে একটা দারুচিনি রাখবো, অথবা মাটিতে রাখতে পারি, অথবা ড্রাগন গাছের পাতাগুলো অনেক বড় বড়, পাতার মধ্যে একটা দারুচিনি দিয়ে দেব। ৪ নম্বরে আমরা গাছের মাটিতে বা টবে এক টুকরো লেবু রেখে দিব। লেবু কেটে রেখে দিলে এখানে পিঁপড়া আসতে পারবে না। ৫ নম্বরে ১ লিটার পানিতে ১ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। ১ প্যাকেট শ্যাম্পু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণ এখন গাছে প্রত্যেকটা পাতাতে স্প্রে করব, কারণ পাতা দিয়ে পিঁপড়া অতিক্রম করে।
6 নম্বরে আধা চামচ বিম, 3-4টা কাঁচামরিচ এখানে 1 লিটার পানিতে দিয়ে দেব। ঘরোয়া এই পদ্ধতিগুলো আপনারা দিয়ে দেখেন, অবশ্যই গাছে পিঁপড়ে আসতে পারবে না। এই মিশ্রণগুলো ভালো করে মিশে নেব। বিম এবং কাঁচামরিচের স্প্রে এখানে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় স্প্রে করব, ফুলের মধ্যে যেন না লাগে এটা খেয়াল রাখতে হবে। 7 নম্বরে ডেটল পানির সাথে মিশে টবের চারপাশে স্প্রে করতে হবে, মাটিতে বা ফুলের মধ্যে যেন না লাগে। 8 নম্বরে স্যাভলন একইভাবে পানিতে মিশিয়ে টবের চারপাশে স্প্রে করতে হবে। মনে রাখতে হবে স্প্রে করার সময় ফুলের মধ্যে বা মাটিতে যেন স্প্রে ডেটল বা স্যাভলন না লাগে, তাতে গাছের উপকারের চাইতে অপকার বেশি হবে। 9 নম্বরে ময়দা, ড্রাগন গাছের পাতায় ময়দা ছিটিয়ে দেব। ঘরোয়া এ 9টি উপায় থেকে যে কোনো একটি উপায়ে পিঁপড়ে তাড়াতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।